এইভাবে ড্যাব ড্যাব করে কি তাকিয়েছো বলো তো?
নজর লাগাচ্ছি।
হুম, লাগাও। তারপর যদি আমি হারিয়ে যাই বা আমার শরীর খারাপ হয়ে যায় বা আমি মরে যাই, তখন কিন্তু কিছু বলতে এসো না।
হ্যাঁ, থামলে কেন? আরো বাজে কথা বলো, এটুকু দিয়ে কি হবে? এই হাসিটা দেখার জন্যই তো এতক্ষণ অপেক্ষা করছিলাম।
তোমার আমার হাসি খুব পছন্দ না?
ভীষণ। তুমি সারা জীবন এইভাবেই হাসতে থাকো। আচ্ছা একটা কথা বলো তো, তোমাকে সারা জীবন এইভাবে দেখতে গেলে কি করতে হবে? না মানে তোমার কি চাই আমাকে বলো, তোমার সব স্বপ্ন আমি পূরণ করব।
হুম, তোমার তো টাকার গাছ আছে না?
হুম, কে জানে, হতেও পারে।
আছে, আমায় বলনি তো।
তোর যেটা জিজ্ঞাসা করছি সেটা বলো না, নিজের স্বপ্নগুলো বলো।
স্বপ্নগুলো নয়, আমার একটাই স্বপ্ন, যাতে তুমি সারা জীবন এরকমই সিধে সাদা থাকো, আর আমাদের জীবনটা একসাথে এইভাবেই সাদা সিধে ভাবে যেন কেটে যায়, ব্যাস।
বাবা, কি সরল বিচার তোমার। তোমার তো দুশো বছর আগে জন্মানো উচিত ছিল।
ওই দেখো তো, এই দেখো, তোমার সাথে কথা বলতে বলতে কখন বিকেল থেকে রাত হয়ে গেছে বুঝতে পারিনি। দুধ, এতগুলো কাজ বাকি আছে, চলো রান্না করতে হবে। কি হলো, চলো।
না, আমার কাজ আছে।
কাজ আছে মানে? এই কোথায়? আরে বলে তো যাও।
জাস্ট এ মিনিট, আপনারা একটু বসুন, আমি আসছি।
Mister Mehta.
Yes. আমাকে মারবেন না, আমাকে মারবেন না।
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।